আমরা জমিতে যে ধান চাষ করি, এই ধান চাষের তুলনায় বিশ গুণ বেশি এই আখের মধ্যে লাভ বেশি হয়।
সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার আখাউড়া আদমপুর গ্রামের মায়ের দোয়া প্রকল্প থেকে, যেখানে মুস্তাকিম সরকার নামের একজন বাণিজ্যিকভাবে ফিলিপাইনের আখ চাষ করছে। আমরা আখ চাষের সার্বিক বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। প্রথমেই আমরা জানবো আখ চাষের মাটিটা কিভাবে প্রস্তুত করছিল এবং আখ চাষে রোগবালাই দমনে তিনি কী কী পদক্ষেপ নেয়, আর এই ফিলিপাইন জাতের আখের মাঝে এবং আমাদের দেশি আখের মধ্যে কী কী পার্থক্য আছে, আখ চাষে তিনি বাজার দাম কীরকম পাচ্ছে এবং আখ চাষের মাধ্যমে তিনি লাভবান হচ্ছেন কিনা, একটা সার্বিক বিষয়টা নিয়ে আমরা এই মায়ের দোয়া প্রকল্পের যিনি প্রোপাইটার আছে জনাব মোহাম্মদ মুস্তাকিম ভাই, ওনার সাথে কথা বলে আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। আমরা আপনার ফিলিপাইনের আখের মাঠে আসছি।
জি জি জি।
তো আমরা আপনার কাছে প্রথমেই জানবো যে যে ফিলিপাইনের আখটা, এই আখটা তো সচরাচর এই এলাকায় তেমন একটা চাষ হয় না, আপনি এই আখ চাষের প্রতি কেন মানে উদ্বুদ্ধ হলেন?
এটা ইউটিউব দেখে এক ভাইয়ের থেকে দেখে এটা আগ্রহ হয়েছি, কিন্তু এটা একটা লাভজনক একটা ফসল। আপনার এই আখের একটা বৈশিষ্ট্য আছে, এটা আপনার এই আখটা হচ্ছে একটু নরম, নরম মানে একটু সফট, একটু একটু ভিন্ন একটু ভিন্ন আখটা একটু রসালো বেশি, মিষ্টি বেশি।
নরম, আমাদের দেশীয় প্রজাতির আখের তুলনায় নরম। আচ্ছা, মানে আমাদের দেশীয় প্রজাতির আখের তুলনায় মিষ্টিও বেশি।
আখটা আখটা বৈশিষ্ট্য হচ্ছে এটা মিষ্টি বেশি, একটু মোটা হয় বেশি, আপনার একটু সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আপনি ইউটিউব দেখে উদ্বুদ্ধ হইলেন।
জি জি জি।
আমরা জানবো যে আমাদের দেশীয় প্রজাতির আখ যেভাবে চাষ হয়, এটা কি সেম চাষ পদ্ধতি নাকি পার্থক্য আছে?
চাষ পদ্ধতি সেম, ওই চাষ চাষ পদ্ধতি এটা একটু উন্নত জাতের।
সেম চাষ পদ্ধতি, কিন্তু দেশীয় পদ্ধতির আখের তুলনায় এটা উন্নত মান, সফট, নরম।
ও সব
আচ্ছা, আপনি এই যে এখানে কতটুকু জমিতে আপনি টোটালি আখ চাষ করছেন?
টোটাল এখানে আমি এক বিঘা জমিতে করছি।
এক বিঘা জমিতে আখ চাষ করছেন।
জি জি জি।
আচ্ছা, এক বিঘা জমিতে আখ চাষ করতে গিয়ে এই জায়গার আখটা চাষ করতে গিয়ে আপনার খরচ কত কত হয়েছে?
এক বিঘা জমিতে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার মতন খরচা হবে।
ষাট থেকে সত্তর হাজার টাকা আপনার খরচ হয়ে গেছে এক বিঘা জমিতে।
জি জি।
তো আপনার বিক্রয় লক্ষ্যমাত্রা কত?
বিক্রি লক্ষ্যটা আপনার দেড় থেকে দুই লাখ টাকা এরকম আশাবাদী।
দেড় দেড় থেকে দেড় থেকে দুই লাখ টাকার, মানে আপনার আশানুরূপ কি ফলন হয়েছে?
বিক্রি তো করছি না, ইদানিং বিক্রি করবো। জি জি জি
আচ্ছা, আমরা আরেকটু জানি আপনার কাছে যে আখটা আপনি দেড় থেকে দুই লাখ টাকা বিক্রি করবেন বলছেন এক বিঘা জমি থেকে, মানে খরচের তুলনায় তো অনেক বেশি লাভ হওয়ার সম্ভাবনা আছে।
জি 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 জি।
আমরা জমি প্রস্তুতটার ব্যাপারে একটু জানি। প্রথমে যে জমিটা কিভাবে প্রস্তুত করছেন?
জমি জমির বছরটা হাল চাষ দিয়া আপনার চার ফুট দূরে দূরে এই সারিবদ্ধভাবে লাগাতে হয়।
আচ্ছা, চারাগুলো কোথায় থেকে সংগ্রহ করছিলেন?
চারা গোড়া করছিলাম আপনার এটা আপনার বগুড়া থেকে।
বগুড়াতে চারা সংগ্রহ করছিলেন,
জি, আমি অন ইয়া ইয়ার মাধ্যমে আনছিলাম, অনলাইনের মাধ্যমে।
অনলাইনে সংগ্রহ করে আনছিলেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি চারা বিক্রি করব।
আপনার এখান থেকে চারা বিক্রি করা যাবে?
যদি চারা কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে চারা এখান থেকে বিক্রি বিক্রি করা যাবে।
বিক্রি করতে পারবেন? আচ্ছা, আপনার যে মানে মাটিতে কি কি দিতে হয়েছে জমিটা প্রস্তুতের পর মাটিতে?
মাটিতে আপনার তো টিসপি সার অনুখাদ্য যেগুলা বলা হয়, চার পাঁচ জাতের অনুখাদ্য আছে, এগুলা ওই অন্য অন্য ফসলের সেম সেম।
আচ্ছা, অনেক সময় দেখা যায় আমরা আখ ফেটে যায়, বিভিন্ন প্রকার রোগ বালাই দেখা দেয়, আখ গাছের আখ গাছের ডিগও নষ্ট হয়ে যায়।
আখের ক্ষেত্রে আমি বলি আপনার এই যে ফাটা যে এটা মুখ্য বিষয় না, এটা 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 জবন ফাটা বলে, এটা কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা,
সমস্যাটা হচ্ছে ফুকে যদি ছিদ্র করে, এটা আপনার সমস্যা হয়।
ছিদ্র করে, হ্যাঁ। আচ্ছা
তাহলে ফুকের ছিদ্রর জন্য ফুকের ফুকটার জন্য আপনার এই ওষুধ ব্যবহার করতে হবে।
আচ্ছা, পোককে যাতে না ছিদ্র করতে পারে।
হ্যাঁ, ফুকটা
অনেক সময় দেখা যায় আখ গাছের ডিগও নষ্ট হয়ে যায়, পচে যায়, এরকম হয়, গোড়া নষ্ট হয়ে যায়, পচার ওষুধ দিতে বসে।
দিক নষ্ট হলে ফসা ফসার ওষুধ দিতে হবে। দিকটা নষ্ট হয় তখনই, যখন ফুকে ছিদ্র করে তখনই দিকটা নষ্ট হয়।
আবার অনেক সময় দেখা যায় গাছের গোড়াতে প্রচুর পরিমাণে উলু পোকা ধরে,
উলু পোকার জন্য আপনার ইয়া কীটনাশক ব্যবহার করবেন। হ্যাঁ, মাটির যে কীটনাশক, দানাদার যে কীটনাশকটাই, দানাদার কীটনাশকটা ব্যবহার করবেন।
কীটনাশক ব্যবহার করতে হয়। মানে আপনি তো জমি করছেন, এক বিঘা জমি করছেন, এইবারে তো প্রথম নাকি অন্য অন্যবার করছিলেন?
জি জি জি, না এই বছরই প্রথম।
তেমন কোন রোগবালাই আসছে আপনার এখানে?
না না, আমার এই এই আখটার মধ্যে তেমন রোগবালাই নাই।
এই তেমন কোনো রোগবালাই নাই।
না, এই যে যে দেখেন কত ফ্রেশ।
আমরা দেখতেছি গাছ অনেক সুন্দর, কোনো রোগবালাই নাই। তারপর
এটা আরো উঁচা হবে, এখন সাত ফুট উঁচা হয়েছে, এটা প্রায় দশ বারো ফুট উঁচা উচ্চতা হবে।
দশ থেকে বারো ফুট উঁচু হবে। আমাদের দেশীয় আখের তুলনায় মোটাও বেশি।
হুম, মোটো বেশি।
মানে বাজার দামটা কেমন পাচ্ছেন?
বাজার যাত্রা এখন আমার এই আখগুলা তিরিশ টাকা চল্লিশ টাকা পিস বলতেছে যারা রস করে বিক্রি করে তারা, আর এমনিতে বেচলে একটু বেশি বেচন দেবে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে বাজার দামটা স্বাভাবিক আছে, ভালো।
বাজার দাম আপনার আখে লস নাই, এক কথা আপনার একখানি জমিতে প্রায় যদি আপনার পাঁচ হাজার পিস আখও হয়, আপনার যদি চল্লিশ টাকা করে বিক্রি করেন অনেক টাকা বিক্রি হবে।
আচ্ছা, অনেকেই তো আখ চাষ করে একটু নিচু এলাকাতে, গোড়াতে বৃষ্টির পানি বা
না, পানি পানি বলতে পানির আখও আছে আপনার, পানি শুধু পানির মধ্যে হবে এই ধরনের এই ফসল আছে।
আচ্ছা, এটা তো ফিলিপাইন জাতের আখ।
এটা ফিলিপাইন জাতের,
এই ফিলিপাইন জাতের আখটার গোড়াতে পানি রাখলে কি ক্ষতি হয়?
না কোনো সমস্যা নেই, এটা তো বৃষ্টি হলে পানি লাগে তো, কোনো সমস্যা হয় না।
পানি রাখলে কোনো সমস্যা হয় না? যদি দু একদিন স্বাভাবিক বন্যা টন্যা হয়,
দুই একদিন না, এটার মধ্যে দশ দিন পানি লেগে আছিল আপনার গত কিছুদিন আগে।
বন্যার পানি মানে গোড়া পচে টচে না।
হুম, না কোনো মরছে না তো, একদম ফ্রেশ আছে গাছ।
তো সর্বোপরি আপনি বলতে চাচ্ছেন যে এই আখটা আপনার যে মানে যেটুকু,
আখটা আপনার আখটার খুবই মানে খুবই একটা বৈশিষ্ট্য ভালো, আখটার রোগবালাই কম, পানিও মরে না, আপনার ফুকের আক্রমণও কম আখটার মধ্যে মোটামুটি আমি দেখতাছি যে মাধ্যম দশ গুণ বেশি হবে।
আচ্ছা, আপনি তো সবে মাত্র এক বিঘা জমি পরীক্ষামূলক চাষ করছেন, ভবিষ্যতে আর বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
জি জি, অবশ্যই আগামীতে আমি আরো চার পাঁচ বিঘা করব।
চার পাঁচ বিঘা করবেন।
জি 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 জি।
সর্বোপরি আপনি আখ চাষের মাধ্যমে লাভবান। অসংখ্য ধন্যবাদ আপনাকে।